হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে রয়েছি West Bengal Central School Service Commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে একটি সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী যারা রয়েছেন ইস্টার্ন রিজিয়ন, তো তাদের উদ্দেশ্যে আজকের নোটিশটি পাবলিশড হয়েছে। তো নোটিশটি কি জেনে নেওয়া যাক। এখানে নোটিশটি বলেছে, Notice and schedule for distribution of TET certificate with life time validation R S S C Eastern Region I C W দিয়ে মেমো নাম্বার দেওয়া আছে eighty R S S C Eastern Region Bardhaman দু হাজার পঁচিশ, ডেট একুশ চার দু হাজার পঁচিশ। তো এই একুশ চার দু হাজার পঁচিশে নোটিশটি পাবলিশড হয়েছে দু হাজার টেট দু হাজার এগারো টেট সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারে তাদেরকে বিতরণ করার সময়সূচি কবে কার কোত্থেকে তারা সংগ্রহ করতে পারবে সেই সংক্রান্ত ব্যাপারে West Bengal Central School Service Commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে তো নোটিশটি এখানে পাবলিশ করা হয়েছে। তো জেনে নেওয়া যাক নোটিশটি মূল বিষয়বস্তু কি রয়েছে। ঠিক আছে, মূল বিষয়বস্তু কি আছে জেনে নেওয়া যাক। এই নোটিশটি হয়েছে West Bengal Region School Service Commission Eastern Region Purba Bardhaman থেকে এই নোটিশটি পাবলিশ। তো যাই হোক, this is নোটিশে বলেছে, একদিকে মেমো নম্বর বলছে eighty R S S C Eastern Region Bardhaman দু হাজার পঁচিশ, ডেট একুশ চার দু হাজার পঁচিশ, এটি এই তারিখে প্রকাশিত হয়েছে। তো যাই হোক, নোটিশটি বলেছে this is not sorry this is to be notified that revalidated certificate দু হাজার এগারো for the candidate of West Bengal Region School Service Commission Eastern Region will be distributed as per schedule, date and timing, which will be available in the official website of West Bengal Central School Service Commission w w w dot west bengal s s c dot com in due of in due of course. The concerned candidate are hereby informed to collect their certificate from this office as per specialist specified schedule against each by appearing the person and the produce of the following relevant document relevant documents before collecting the TET certificate. অর্থাৎ দু হাজার এগারো যে যে টেট সার্টিফিকেট সেই সংক্রান্ত ব্যাপারে নোটিশটি এখানে বলা রয়েছে। পূর্ব বর্ধমান সকল শিক্ষক ও শিক্ষাকর্মী। তো এটি সংগ্রহ করতে গেলে আপনাকে কি কী রিসিপ্ট নিয়ে যেতে হবে? প্রথম বলেছে receipt copy the TET certificate দু হাজার এগারো issue by the West Bengal School Service Commission original Eastern Central, এক নম্বর। এবং দু নম্বর বলেছে অ্যাডমিট কার্ড টেট এক্সাম দু হাজার এগারো original in case of missing, অর্থাৎ দু হাজার এগারো যে টেট যে এক্সাম তার অ্যাডমিট কার্ড নিয়ে গেলে কিন্তু তাও কিন্তু আপনি টেট সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। সেই সঙ্গে বলেছে ইন কেস অফ মিসিং, যদি কারো এই সার্টিফিকেট মিসিং হয়ে যায় অথবা লস হয় অথবা ড্যামেজ হয়, তাহলে আপনাকে যে জেনারেল ডায়েরি লোকাল যে পিএস পুলিশ স্টেশন রয়েছে সেখান থেকে কিন্তু জেনারেল ডায়েরি একটি করে তার রিসিপ্ট কপি সঙ্গে নিয়ে যেতে পারেন। তারপর হচ্ছে in this regard as to be procedures before the respective distribution table, এবং কোন টেবিলে কোন ব্যক্তির কোন সময় দেওয়া হবে কিন্তু এখানে শিডিউল করা দেওয়া আছে। সেই সঙ্গে বলেছে any one of the photo I D proof, অর্থাৎ যদি কোনো আপনার যে কোনো একটি documents, Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, এই এতগুলি আপনি যে কোনো একটি প্রুফ দেখিয়ে কিন্তু আপনার দু হাজার এগারো TET certificate Eastern region Bardhaman থেকে আপনি নির্দিষ্ট শাখা থেকে সংগ্রহ করতে পারবে। দিয়ে এই দিকটে চেয়ারপারসনের সই রয়েছে এবং ঠিক আছে। আর schedule of date wise distribution for revalidated TET certificate দু হাজার এগারো of the candidate West Bengal region School Service Commission Eastern region, একদিকে বলা হয়েছে সিরিয়াল নম্বর, অপরদিকে রোল নাম্বার এবং নাম এবং ডিস্ট্রিবিউশন ডেট, অর্থাৎ কবে থেকে আপনাদেরকে প্রদান করা হবে তারও কিন্তু দেওয়া আছে, এবং কোন টেবিলে ডিস্ট্রিবিউশন টেবিল ওয়ান এবং টাইমিং এবং ডিস্ট্রিবিউশনের সময় কোন সময় আপনাকে সব কিন্তু এখানে ডিটেলস তুলে ধরা আছে। প্রথমে বলা আছে সিরিয়াল নম্বর এক দেওয়া আছে এবং রোল নম্বর দেওয়া আছে one one two zero one four six zero one zero eighty three দিয়ে নাম দেওয়া আছে। তো যাই হোক, তারপর ডিস্ট্রিবিউশন ডেট অর্থাৎ আঠাশ চার দু হাজার পঁচিশ কিন্তু এখান থেকে আপনি থেকে সংগ্রহ করতে পারবে এই তারিখ থেকে। Table number B one, table number B one সময় বলেছে সকাল এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে বর্ধমান যে রিজিয়ন রয়েছে নির্দিষ্ট শাখা সেখান থেকে দু হাজার এগারো টেট সার্টিফিকেট রিভ্যালিডেট যে টেট সার্টিফিকেট আপনারা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আর আপনাদেরকে বলে রাখি, নির্দিষ্ট সময় হাতে রেখে আপনার ডকুমেন্টস সব করে আপনারা আপনাদের নির্দিষ্ট যে টেট সার্টিফিকেট আপনারা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। তো আর এখানে বহুত পেজের নাম রয়েছে এবং বহুত সিরিয়াল নাম রয়েছে, বহুত ব্যক্তির নাম রয়েছে। দু হাজার এগারোর যে টেট সার্টিফিকেট যে রিলেটিভ যে ব্যাংক স্কুল সার্ভিস কমিশন আয়োজিত ইস্টার্ন রিজিয়ন বর্ধমান। তো প্রত্যেককে বলবো আপনারা যথাসময় হাতে রেখে নির্দিষ্ট ডকুমেন্টস শো করে আপনাদের টেট সার্টিফিকেটটা সংগ্রহ করতে পারবেন। এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটি প্রতিবেদন। তো আরেকবার সময়টি বলে দিচ্ছি, তারিখটি বলে দিচ্ছি, আঠাশ সাত দু হাজার পঁচিশ, table number one sorry B one. সময় বলে দিচ্ছি সকাল এগারোটা থেকে দুটার মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আপনাদের টেট সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। এই ছিল স্কুল সার্ভিস কমিশন আয়োজিত দু হাজার এগারো টেট সার্টিফিকেট সকল শিক্ষক ও শিক্ষাকর্মী বিতরণের সময়সূচি, নতুন যে বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, all the best. ভালো থাকবেন, thank you so much, পাশে থাকবেন, ধন্যবাদ।